আপনার সামনেই দিলাম।
ঠিক আছে।
বাতার আমার কাতার গেছে চাকরি করতে।
ওদিক চাপেন, চাকরি করাই দিছি এই বাকি জানে। হ্যাঁ, এই ভাবি কি জান না মানে আর মিষ্টি না বৃষ্টি, এই মিষ্টি রসগোল্লা, এই বাদাম চিরামুড়ি দই করে গেলেন, বাইরে বাড়ান তো।
এই কি হয়েছে কি এত চিল্লাইতেছো কেন এটা দুপুরে?
বাবা মানে মনে দিছে এতি বাড়ি আলা, আমি এই বাড়ি থাকি, বাড়িটা আমি। আচ্ছা আপনার কি জ্ঞান নাই? 2 মাসের ভাড়া এখনো পাওয়া যায়, আপনি নাকি বউ আমাকে মারবো কেন? কিসের জন্য মারবো আমার? হ্যাঁ
এই আপনাকে কোন মাসের ভাড়াটা আমি বাজায় রাখছি? এই তো সবাই মাত্র 2 মাস ধরে আমার ভাড়া পাচ্ছে।
ও সবে মাত্র 2 মাস, সবে মাত্র তোরা শিখান।
হ
রাত 10টার দিকে ফোন দিয়ে ফোন ধরেন না, কেটে দেন। কেটে আছে বাড়ির মধ্যে বাইরে না।
এই
জামাই তো থাকে বিদেশ, বাম দেখেন টাইটেল নিয়ে ঘোরেন, মানে আপনার ঘরে বড় লোক আর কেউ নাই, আর ভাড়া দিতে পারেন না।
বাড়িওয়ালা হইছেন দেখে কি চান দেখতে আইছেন নি?
আর নাটক কম, টাকা দেন।
আমার কাছে কোনো টাকা।
নাটক কম করেন, ভদ্রলোকের মতো 2 মাসের ভাড়াটা দেন, বাড়ির থেকে যা যা আছে সব কিছু ঢেলে সিঙ্গে বাইরে বের করে দিন, করে দিলাম।
ভাই শোনেন, আমি কইতেছিলাম কি যে মাত্র 2 মাসের ভাড়াই তো পাইবেন, আর বাকি সব ভাড়া তো দিয়ে দিচ্ছি, কোনো মাসের ভাড়াই তো বাজাই নাই। এই মাসের ভাড়াটা বাঁচছে।
আচ্ছা হ্যাঁ,
আমার জামাই না ইটালি থাকে না, অ্যাক্সিডেন্ট করছে।
তাই ইটালি অ্যাক্সিডেন্ট করছে?
হ হ না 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 না, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি কই না।
হ্যাঁ, মরে নাই, লাশ এসে নাই। হ্যাঁ টেনশন জান, টেনশন।
ভাই শোনেন, আপনার বউ তো মনে হয় বেশিরভাগ তার বাপের বাড়ি থাকে শুনলাম, মানে দেখি তো। আপনি তো একলা কষ্ট করে রাত কাটান, আপনার তো কষ্ট হয় না ভাই? আমি কইতেছিলাম আমারও তো ভাড়া দিতে পারি না কষ্ট, আপনারও বউ থাকে না কষ্ট, তাইলে দুজনের কষ্ট এক কইরা আমরা একটু সুখের সাগরে বাসি।
হ্যাঁ হুম, কি করে গেলাম? C C C C C, এবার রেন্ডি মহিলা তো আমি কোনো সময় দেখি নাই। হ্যাঁ, এবার কাছে আইনা টাইনা নিয়ে এবার ঘরের মধ্যে চলেন, বাইরে কোনো কথা নেই, চলেন।
আচ্ছা আসেন, আমরা তাহলে ঘরে যাই কথা কই,
আগে যান, আগে যান, আগে যান, যান আপনি আগে যান, আমাকে ধরবেন না। খবরদার যান আপনি আগে, না যান আপনি আগে যান না কেন?
একটু ধরি।
শালার মহিলা মানুষ দেখি, এবার তো মহিলা মানুষ দেখি, রেন্ডিদের মতো ব্যবহার। আর ওটা দেন স্ব ইচ্ছা এখন চলে যাবো, কোনো কথাই নাই আমার, বুঝছেন?
ভাই শোনেন, ভাড়া তো দিমই, ভাড়াটা এই 2 মাসের ভাড়া না
বাইরে শীত করতেছে। এই খবরদার খবরদার, আচ্ছা আমি কি আপনার বন্ধু লাগি? হ্যাঁ, বাড়ি হইলো আমার, উনি আমারই কাঁধে হাত রাখতেছেন, বাহ খুব ভালো।
ভাই, কইছিলাম বাড়ি আছে দেখে তো আপনারা সাম দেখতে পারেন।
আপনি কিন্তু সীমা লঙ্ঘন করে ফেলাইতেছেন, করে দিলাম। আপনাকে কাছে এসে গেছেন গেছেন নয়, পিরিত দেখেন, হালকা পিরিত দেখেন, আপনার জন্য প্রতি রাতে আমার বউ আমারে মারে দেয়, বুঝছেন? ভদ্র ভদ্র মহিলার মতো ভাড়াটা দিয়ে দেন, আমি চলে যাই।
ভাড়া তো দিমই, ভাড়া দেওয়ার লেগে তো ঘরে রেখে আনছি।
এদিন এসে তো খাটা মেয়ে দেখি নাই। কি ব্যাপার, আপনার ভাতার তো বাড়িত না, হে তো থাকে কাতার, আর আপনার ভাতার বাড়িত নাই, কাক নিয়ে এসে এই কাহিনী করছেন আপনি? দেখেন মনে করেন আমি আপনার খোঁজ রাখি না, এই বাড়ির আশেপাশে যে জংশন করে থাকে, মানে ওই যে কি যেন কয়, কি ওষুধেরও জিংসং, হ্যাঁ এগুলো কারা খায় তাহলে?
জিংসং না তো, ওইটা হলো হর্স। হর্স।
কি ঘোড়া?
হুম,
তাই তো কেবা সন্দেহ হইতেছে।
এই জন্যই তো কইতেছি বাতার আমার কাতার গেছে চাকরি করতে,
ওদিক চাপেন, চাকরি করাই দিছি এই বাড়ির থেকে যখন কান ধরে বাই করে দেবো না তখন বুঝেন নি কেবা লাগে। আর এখন কথা কই শোনেন, রাগেন না, শোনেন, আল্লাহ আমাকে রাগাইন না, শোনেন আপনারা যে ভাড়াটা দেন না, আমার বউ আমাকে কত করে মারে আপনি জানেন?
একা বিছানায় ঘুম আসে না ছটফটাই রাইতে।
খাইবার নিলে মারে, হুবের নিলে মারে।
কি
হ্যাঁ
আপনি বাপের মারে ভাই, আপনি বড় তালাক দিয়ে দেন, আমি আপনার বিয়ে করবো, আপনি আমারে মারেন, আমি আপনার মারবো না।
না না তালাক দিবার পারবেন না, তালাক দিলে ওই যে তালাক কইছে যে ছাড়ার পরেও বলে আমাকে চাই, তাহলে আরো আরো মরার লাইন।
তাইলে কাম করেন, ওটা সারা দরকার নাই, আমরা গোপনে বিয়ে করে লাই।
কি আমি বিয়ে বসবো আপনার হাতে?
হ
হ্যাঁ এল্লাও না, আপনি হয়তো মানুষের হাতে আমি বিয়ে বসবো, ঘর ভাড়া দিবার তাই না, বেটা মানুষ নিয়ে এসে খাট মাট ভাঙ্গেন, আমি কি বুঝি না এগুলা?
আয় না, বেড়া মানুষ কি আনি সাদে, হেটা তো হলো যে আমার একা বেশি না যে ঘুমাহে না হেলে আনি। এখন আপনি যদি ঘর ভাড়া না চাইয়া যদি মনে করেন যে আমার একটু একা একা যে ঘুমাহে না ঘুমটা যদি পাড়ায় দেন, তাইলে আর অন্য কারণ না।
ভাই আমি এখন কথা কই, আমি খারাপ মানুষ হয়ে পারবেন, আমি লুচ্চা না, বুঝছেন? আমার অত রুচি কারো করতে জাগে না। একেবারে আমাকে হাই দাই দিবেন, হাই দাই দিবেন, আমার নেওয়া লাগবো, তার কোনো মানে আছে?
ওইসে ওইসে থাক, আর কথা কয় না, বহুত কইছেন। ওই যে পাশে বাড়ির সময় আছে না, অল্লগে যে গত পরশু দিন রাইতে আপনি যা যা করছেন না, আপনার বউর কাছে আমি আজকে যা সব কয়ে দিব।
বহুত কিছু।
এখন আপনি ভদ্রভাবে যদি রাজি না হন তাইলে আমি আঙ্গুল বাঁকা করবো।
আপনি সুমাইয়ের কথা জানেন, সুমাইয়ের হাতে তো, সুমাইয়া তো পলাতক, আপনি জানলেন কি করে? হ্যাঁ সুমাইয়া কথা দিবেন
কি এর সময় কই দিমু, আপনার বউরে যায় সব কই দিমু।
তাহলে? মানে আমার বউয়ে কবেন সুমাইয়ের হাতে কি করছি, ধরা খাইছিলাম যে, তাই না?
হ্যাঁ ইয়েস ইয়েস,
আরে ওই ধরা খাই তো সুমাইয়ের হাতে বিয়ে হয়েছে আমার, ওই সুমাই তো আমার বউ। ভালো হয়েছে, কি কলকা আর কই আমাকে, হ্যাঁ করলে আর কি, কারণ ধরা ওর হাতে খাইছি, ওর হাতে লোকজন বিয়ে করে দিছে, আবার অফিসে করবেন কার হাতে কি করছি কলকা, তা আবার কি
আচ্ছা সমস্যা নাই। তাইলে ওই যে কুদ্দুস আলী মাইয়া রিয়া, ওই রিয়ার লগে যে কলা বাগানে গেছিলেন মনে আছে?
কি হুম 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 আপনি যে বুড়া বেটার হাতে পাট খেটে দেয় বা পিছন মারা দিছেন আমি জানি না।
আপনি চুপ করেন, আমি দেখছি না হুসেনের বাড়ির পিছে যে কলা বাগানটা, ওই কলা বাগানে যাই আপনি কি কি করছেন আমি সব জানি।
ওই মহিলা শোনেন, এই শোনেন, এই যে দেখি দেখি, এক এক দূরত্ব থাকেন, এদের বাচ্চা ওদিক যান, ওদিক যান, হ্যাঁ বাচ্চা ওদিক যান।
বাচ্চে
গেলাম রে, গেলাম রে, গেলাম রে, গেছে গেছে, মাথা ভেঙে গেছে গা, কলমের হেড ভেঙে গেছে গা।
কি গেছে, মাথা ভেঙে গেছে, কলমে মানে পিন খুলে গেছে।
কালি পড়বো, কালি পড়বো, কালি পড়বো।
কালি পড়বো তাই না, আয়েন আয়েন কালি পড়বো, দেরি করেন না।
এই মহিলা, এই মহিলা, এই মহিলা নাই, অহনে না, একটা কথা কই শোনেন, এই জোরাজুরি করে কিছু করা যাবে না, বুঝছেন?
কোন
একটা কথা কই ঠান্ডা মাথায়, আপনি যদি ব্যবসা করবার চান, আমার কোন গ্রামে ময় মুরব্বীরা আছে, মনে করেন যে 5 কি
এবারে এই এই আপনার কি মনে হয় যে আমার কি টাকা পয়সা লাগে কি? আমি মনে হয় যে বেড়া ঘরে আনি আপনার টানাটানি করতেছি, আপনার ঘেঁষাঘেঁষি করতেছি, ঘর ভাড়া মাফ করা লাগে, আর হচ্ছে আমারও ভাল লাগে না।
তা আমার হাতে ঘেঁষাঘেঁষি করেন কিসের জন্য?
যৌবন আর কয়দিন ধরে রাখুন যায়, আমার দুঃখটা কেউই বুঝলো না।
তাই আপনি কিছু মনে করেন না, আপনার যৌবন আমি ধরাইতেছি, তারা
দেন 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 দেন, আমার যৌবনটা দেন।
কানবেন না কিন্তু। যৌবন যৌবন রস কষ দাঁতের বিষ হারাই আমি, আপনি আবার কি মনে করছেন? আপনার যৌবন আমি ধরাবের পারেন না। থাকেন, নড়াচড়া করেন না, কিছু হইব না। অসকস বিষ সারাই দিছি, বিষের দাঁত মাত সারাই দিছি। ওদিক করেন করেন ওদিক করেন। হুম, ফিটিং করে না আরে অন্য পাইলে কাম করবো, আপনি কেন রস কষ সারবেন না?
আচ্ছা আপনি আমার বানতাছেন কি লেগে এখন? ও বুঝছি বুঝছি, হ্যাঁ। কি মানে কুত্তা স্টাইল মো?
হ্যাঁ, এবারে কি এগুলা স্টাইল আপনি জানেন? হ্যাঁ, আপনি না জানে কতজনের কাছে যাতায়াত করছেন, আপনি দেহে বোঝা যায় আপনার আতুরের বাড়ি করছেন আতুরের।
তাইলে আমার ঠ্যাং ধরে উড়াই দি।
এটা খুব বেদবি হইতেছে না? হ্যাঁ, ময় মুরব্বীর গায়ের উপর পা তোলে। হ্যাঁ,
আরে ভালোবাসার মানুষ কান্দের উপরে তো পাও তোলে।
আপনি আপনি তো খুব খারাপ মানুষ, আপনি বাড়ি আলার ইয়ের উপর পা তুলেন।
আইন আমরা পাও তুলি, আইন আইন পাও তুলি।
হ্যাঁ, এত জোরাজোরি করতেছেন কেন?
আরে ওহন কি আপনি বাড়িওয়ালা? আপনি তো ওখানে নিচতলা ভাড়া দিবেন। আহেন
কেন আবার নিচতলা বানাবো? আমার তো টিন শিট রুম, আবার নিচতলা বানাবো কি করে?
আপনি নিচতলা ভাড়া দিবেন কিনা? আপনার আমি টেহা দিমু কইছি না, 2 মাসে দান, আপনি 4 মাসে ভাড়া দিমু ওহন।
আরে ভাই, আরে আল্লাহ, এত কথা বার্গেনিং করেন কেন? শোনেন, আর একটা মহিলাকে ভাড়া দিছি আমি, চুরিতে মহিলা কোনে গেছে? হ্যাঁ, ওই মহিলাকে ফক ফক করে খালি হাসে।
ও কারণ কারণ ওই মহিলার ঘরে কান পাইতা শুনেন শুনেন শুনেন,
কি
শুনছেন?
আওয়াজ দিল কেন?
আবার শুনেন, আবার শুনেন।
আওয়াজ দিল কেন?
মহিলার ঘরে তার বয়ফ্রেন্ড আইছে, বয়ফ্রেন্ড।
হ্যাঁ তাই হে আওয়াজ এখন আমরা হেনে করবো, ও করে পারবো, আমরা করে পারবো না।
হ হ, আমরাও তো, আমিও তো আইন, আমরাও শব্দ করি।
আমাকে ভাড়া দিছে, আপনাকে ভাড়া দিই না আমি। এই আপনি আমাকে না দেখা করবেন, আমি করবো। তাই তো। দাঁড়ান দাঁড়ান, না না, আচ্ছা দাঁড়ান, আগে না, সরেন সরেন, পাইনি, পানি নষ্ট করে লাভ নাই।
আমি উঠি, আরে আমরা হুন, আমি উঠি। আচ্ছা বিশাল বিশাল তাতে বিশাল। তাহলে আইলাম আমি, এমন আপনি আইবেন।
না না না, আপনি নিচে থাকেন, আমি উপরে উপরে। সমস্যা কি ব্যাপার, খালি পিছন মারা দিয়ে দিয়ে খালি পিছন দিয়ে অভ্যেস হয়ে গেছে না।
এলাম দিলাম আপনার সামনেই দিলাম।
ঠিক আছে। এ হে লাইফ জ্যাকেট তো আনি নাই,
আরে লাইফ জ্যাকেট লাগতো না, হেলমেট ছাড়াই চলবো। আইন
হেলমেট না তো, লাইফ জ্যাকেট পানির মধ্যে না আপনি মরে টরে গেলে তখন।
আমি আছি না, আমি আপনারা বাঁচামু, চিন্তা করেন না।
ওকে ওকে, ঠিক আছে।
মোজা আছে?
হ্যাঁ, মোজা ওই যে আপনার পায়ে তো মোজা।
মোজা? আরে পায়ের মোজা না বেড়া, মার ঠ্যাঙ্গের মোজা।
হ্যালো, মাথা মাথা বাতাস লাগে না, মোজা আনি নাই।
আচ্ছা তাহলে আয় পড়েন।
আচ্ছা ঠিক আছে। এনে আপনি প্যাকেট ম্যাকেট থুয়ে দিয়েছিলেন এর আগে, আমি খুঁজে দেখছি।
আরে না না, ভুল কথা।
তাই এই কি তোলেন, মাঞ্জা তোলেন, মাঞ্জা তোলেন, মাঞ্জা তোলেন। আপনি মনে হয় ফোন আইছে, আপনার বাসারে ফোন দিছে।
মা
নেন নেন নেন।
না দেওয়া যেত না, এটা বাদ দেন, এটা ছাড়া।
আচ্ছা আচ্ছা, নেন নেন। রেডি আপনি?
Ready ready.
হ্যাঁ, তাকাইবেন না, তাকাইলে আমার লজ্জা করে। তাকাই।
তাইলে না বালিশ দিয়ে হইতো না, আমি দেখবো না আপনার যন্ত্রণা ছোট না বড়।
আচ্ছা, কি?